এসো এসো বাচ্চারা এসো, সেই কখন থেকে তোমরা খালি পুকুরে ঝাঁপিয়েই যাচ্ছ, আমরা না গেলে তো তোমরা মনে হচ্ছে আসতেই না। চলো আমি যাই, নিজের ঘরের কাজগুলো করে নিই। এই বাচ্চারাও না খুব জ্বালাতন করে আজকাল। এসো বাচ্চারা, আর কিন্তু পুকুরের ধারে যাবে না, ওই পুকুরের জল খুবই নোংরা। ওকে ঠিক আছে রাধা আন্টি, আমরা এসে গেছি। এ গুড্ডু ভাই আজকে খুব মজা হয়েছে স্নান করে, তাই না রে? হ্যাঁ রে পিয়া দিদি খুব, কিন্তু আমার আরও স্নান করতে ইচ্ছে করছে। হ্যাঁ চল এবার তাহলে আমরা বাথরুমে গিয়ে স্নান করি। হ্যাঁ চলো পিয়া দিদি, এবার তাহলে আমরা বাথরুমে গিয়ে স্নান করব, কি মজা হবে বলো তো। কিন্তু আমি আবার পুকুরের মতো সুন্দর করে সাঁতার কাটতে চাই। আরে গুড্ডু ভাই, আবার আমরা দুদিন পর যাব। না না, আমি এক্ষুনি করতে চাই। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা বাথরুমে গিয়ে সুন্দর করে বাথটাবে স্নান করি। আচ্ছা ঠিক আছে, দাঁড়া তাহলে আমরা বাথটাবে গিয়ে স্নান করব তিনজন মিলে। ইয়ে ইয়ে কি মজা। আরে পালাও পালাও, কে কোথায় আছো তাড়াতাড়ি করে পালাও। আরে কোথায় রে টুকটুকি, তুই কোথায় গেলি? আরে বাচ্চারা, তোমরা টুকটুকিকে দেখেছো? না আন্টি দেখিনি, কিন্তু তুমি এভাবে দৌড়চ্ছ কেন? আরে গ্রামের মধ্যে তো বাঘ ঢুকে গেছে বাচ্চারা, তোমরা কিন্তু একদমই বের হও না। আরে আমার টুকটুকিটা কোথায় গেল? টুকটুকি কোথায় গেলি তুই সোনা, তাড়াতাড়ি করে বাড়িতে আয়। আরে আমি যে কি করি, ও যদি বাঘের পাল্লায় পড়ে। আরে ও টুকটুকির মা, তুমি এইভাবে দৌড়চ্ছ কেন গো? আরে রাধা, গ্রামে বাঘ ঢুকে গেছে, বাচ্চাদেরকে সাবধানে রাখিস, আমি আমার টুকটুকিকে আনতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা যাও যাও তাড়াতাড়ি যাও টুকটুকিকে আনতে, আমি বাচ্চাদেরকে সাবধান করে দিই। আরে বাচ্চারা খবরদার, এখন একদমই আর পুকুর পাড়ে যাওয়ার চিন্তাও করো না, বাঘ ঢুকেছে কিন্তু গ্রামে। ওকে রাধা আন্টি ঠিক আছে, বাঘের নাম শুনেই তো আমার গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। ওকে তাহলে আমরা বাড়িতে স্নান করি বাথরুমে গিয়ে। আচ্ছা ঠিক আছে, যাও বাথরুমে গিয়ে স্নান করো তোমরা। আরে আরে জানিস প্রিয়া, গ্রামে না বাঘ ঢুকে গেছে, আর আমাদের ওই রাস্তাটাই দাঁড়িয়ে আছে। আমি কি করে বাড়ি যাই বলতো? আমার তো আমার মায়ের জন্য খুবই চিন্তা হচ্ছে, এই বাঘটার কারণে আমি বাড়িতেও যেতে পারছি না, তাই আমি ছুটে তোদের বাড়িতে চলে এসেছি। আরে তুই ভালো করেছিস রে কেলটু, ওই বাঘের সামনে দিয়ে এখন আর বাড়িতে যাস না, তাহলে তোর পিছনে লাগবে কিন্তু বাঘটা। আরে আরে প্রিয়া, তুই ঠিকই বলেছিস, তার জন্যই তো আমি যাচ্ছি না বাড়িতে, কিন্তু আমার আমার মায়ের জন্য খুব টেনশন হচ্ছে। আরে না না, আন্টি খুব বুদ্ধিমতী আছে, আন্টি নিশ্চয়ই দরজা বন্ধ করে ঘরে বসে থাকবে, তুই চিন্তা করিস না। আচ্ছা ঠিক আছে, তুই বলছিস যখন তাহলে আর চিন্তা করবো না, কিন্তু আমার গাটা না বড্ড চুল করছে ওই পুকুরে স্নান করে, আমার না খুব স্নান করতে ইচ্ছে করছে, আমি আবার স্নান করতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমাদের বাথরুমে স্নান করে নে না, আমি আর চিঙ্কি আগে করে আসি স্নানটা, তবে তুই আর গুড্ডু ভাই পরে করিস। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ভালোই বলেছিস, তাহলে তোদের বাড়িতেই স্নানটা করে যাই। হ্যাঁ কেলটু দাদা, তুমি আর আমি স্নান করব। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই ঠিক আছে, চল তাহলে আমি আর তুই বাথরুমে গিয়ে আগে স্নান করে আসি, তারপরে চিঙ্কি আর প্রিয়াও স্নান করবে। আর বাঘটা যেন এ বাড়িতে একদমই না আসে।
না না, তোরা এখানে দাঁড়া, বাঘ আমাদের বাড়িতে আসবেও না। আগে লেডিস ফার্স্ট, আগে আমরা গিয়ে স্নান করব। চল চল চিঙ্কি, ঝটপট করে তুই আর আমি স্নান করে নিই, তারপরে কেলটু আর গুড্ডু ভাই স্নান করবে। হ্যাঁ, আরে কেলটু দাদা, চিঙ্কি দিদি আর পিয়া দিদি তো আগে ঢুকে গেল স্নান করতে, এখন ওরা অনেক সময় লাগাবে। এতক্ষণ ধরে তো আমার গাটা ভীষণ চুল করছে, এতক্ষণ পুকুরের জলে স্নান করে এসেছি, খুব গা চুল করছে। আমি সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করতে চাই। উফ, তুমি আমার পিঠটা একটু চুলকে দাও তো কেলটু দাদা। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, তুই ঠিকই বলেছিস, আয় আয় তোর পিঠটা একটু চুলকে দিই। আমার পিঠটাও তাহলে তুই চুলকে দিস তো, ভীষণ গা চুলকোচ্ছে জানিস তো, ওই পচা পুকুরের জলে স্নান করে। আহ কি আরাম লাগছে, আর একটু চুলকে দাও। উফ, ও কখন যে স্নান করবো, কি ভাল লাগছে না স্নান করতে। আরে হ্যাঁ চলো, পর্দাটা আটকে দিয়েছি, ওরা এখন আসতেও পারবে না এখানে। চল তুই আর আমি আরামসে স্নান করি, শ্যাম্পু দিয়ে ডলে ডলে স্নান করব। কি গা চুলকোচ্ছে, আমি ওই পুকুরে আর যাব না। হ্যাঁ রে পিয়া, তুই ঠিকই বলেছিস, পুকুরের জলটা দেখতে পরিষ্কার হলেও জলটাতে কেমন গা চুলকোয়, মনে হচ্ছে ওষুধ দিয়েছিল পোকামাকড় মারার জন্য, জানিস তো। আরে হ্যাঁ চিঙ্কি, তুইও ঠিকই বলেছিস, তার জন্যে মনে হচ্ছে আমাদের এত গা চুলকোচ্ছে। আরে আমার চোখে সাবান ঢুকে গেল, চলো পরিষ্কার করে নিই। চল আমরা বেশি করে সাবান দিয়ে স্নান করি, তারপর দেখবি আমাদের গা চুলকোনো বন্ধ হয়ে যাবে। আয় তোর মাথাটা সুন্দর করে শ্যাম্পু করে দিই। তোরা কি সুন্দর শ্যাম্পু this, আমার মা খালি মাটি দিয়ে দেয় আমার মাথায়। আরে আরে মেয়েরা, তোদের হলো স্নান? দেখি তুই কি করছিস। আরে তোদের স্নান হয়নি? আরে কেলটু কেলটু, তোর কি কোনো বুদ্ধি নেই? আমরা স্নান করছি তো, আর তুই ঢুকে গেলি হুড় হুড় করে। যা আমাদের হয়ে গেল, তোকে ডাকবো তো, তুই এখন বাইরে গিয়ে দাঁড়া। হ্যাঁ আমাদের হতে অনেক টাইম লাগবে কেলটু দাদা। আরে চিঙ্কি, কি যে বলছিস না, আমার আর গুড্ডু ভাইয়ের গাটা ভীষণ চুল করছে, তাড়াতাড়ি করে আমরা স্নান করবো, তো বের হ, নইলে কিন্তু বাঘ এসে যাবে দেখবি। মিথ্যে কথার আর জায়গা পায় না। আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়া না, সত্যি সত্যি বাঘ যখন আসবে তখন বুঝবি। এ গুড্ডু ভাই, আর একটু আমার গাটা একটু চুলকে দে না, দেখ না ওদের স্নান করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছে। আসো আসো, আমি তোমার গাটা চুলকে দিই। হ্যাঁ হ্যাঁ, আর আমিও তোর গাটা চুলকে দিই। তখনই রাধার বাড়ির পেছন থেকে একটি বাঘ আসতে থাকে। বন্ধুরা, মনে হচ্ছে এটিই সেই বাঘটি যেটি গ্রামে ঢুকে গেছে। আরে বাঘটি তো দেখছি বাথরুমের দিকেই এগোচ্ছে বন্ধুরা। আরে পিয়া, কেমন একটা শব্দ হচ্ছে না? আরে হ্যাঁ রে চিঙ্কি, তুই ঠিকই বলেছিস, আমার মনে হচ্ছে এটা কেলটুরই কাজ। হ্যাঁ, কেলটু তো অনেক রকম আওয়াজ বের করতে পারে তার মুখ থেকে, এখন বাঘের আওয়াজ বের করে আমাদের ভয় দেখাচ্ছে। কেলটু, আমরা জানি যে এটা তুই, সর না, আমাদের ভালো করে স্নান করতে দে।
আরে দেখেছিস এখনো কেমন করে বাঘের মতো শব্দ করছে। আমার তো মনে হচ্ছে কেলটুটা ভীষণ দুষ্টুমি শুরু করেছে, ওকে মজা দেখাতে হবে। দাঁড়া আমরা বেরিয়ে নি, তারপর দেখিস তোকে কেমন মজা দেখায় কেলটু। আরে পিয়া, আমার মনে হচ্ছে কি এটা আসল বাঘের আওয়াজ। আরে আসল বাঘ আমাদের বাড়িতে আসবে না। আরে ও নো, আমাদের বাড়িতে তো বাঘ ঢুকে গেছে। রাধা আন্টি, রাধা আন্টি তাড়াতাড়ি এসো, আমাদের বাচ্চাও দেখো বাঘ ঢুকে গেছে। আরে আরে কি হলো কি হলো? আমি বাঘের কথা বলতে না বলতে কি বাঘ এসে গেল নাকি? হ্যাঁ তাড়াতাড়ি করে চলো। আরে এ কি, আরে এ কি বাঘ ঢুকে গেছে। রাধা আন্টি, রাধা আন্টি বাঁচাও আমাদের। হে হে বাঘ যা যা যা। আরে গুড্ডু ভাই তাড়াতাড়ি করে একটা লাঠি নিয়ে আয়, বাঘটা তো বাথরুমে ঢুকে গেছে। আরে ওকে লাঠি দিয়ে না পেটালে এখান থেকে যাবে না, বাড়ির ভিতরে কি করে ঢুকে গেল বাঘটা? আরে কেলটু আর গুড্ডু ভাই তাড়াতাড়ি করে রাধা আন্টিকে ডাক দে। আরে হ্যাঁ হ্যাঁ যা যা গুড্ডু ভাই তাড়াতাড়ি করে রাধা আন্টিকে ডাক দে। মা মা তাড়াতাড়ি এসো, দেখো বাড়ির বাথরুমে বাঘ ঢুকে গেছে। পিয়া দিদি আর চিঙ্কি দিদি স্নান করছে, তুমি তাড়াতাড়ি এসো। অন্য বাঘ প্লিজ আমাদের ক্ষমা করে দাও, আমরা কিছু করিনি, আমাদেরকে খেলে তোমার একটুকু পেট ভরবে না। রাধা আন্টি প্লিজ তুমি এসো। ওরে বাবারে, আবার কিরকম করে জোরে জোরে ডাকছে দেখেছিস তো? আমার তো খুবই ভয় করছে এখন। যা বাঘ যা যা। আরে আরে বাচ্চারা তো চিল্লাচিল্লি করছে কেন, কি হয়েছে? আরে কি বাড়িতে বাঘ ঢুকে গেল? আরে ইয়ে কি বাড়িতে বাঘ ঢুকলো কি করে? দেখি হাতের সামনে কি পাই, এই তো ঝাড়ুটা আছে, এটা দিয়েই বাঘটাকে তাড়াতে হবে। আরে বাঘ দাঁড়াতো, দেখাচ্ছি আমি মজা। আরে বাঘ যা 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 এখান থেকে যা, তাড়াতাড়ি যা। আরে দেখেছো বাঘটা তো ভীষণই বড় আর খুব সাহস। ও রাধা আন্টি বাঘটা কি করে এসে গেল? আমরা তো গেট দিয়ে রেখেছিলাম। আরে আমিও তো সেটা বুঝতে পারছি না, মনে হচ্ছে বাড়ির পেছন দিক দিয়ে ঢুকেছে। গুড্ডুর বাবাকে কত করে বলেছি পেছন দিকে পাঁচিল দিতে বাড়িতে, গুড্ডুর বাবা কিছুতেই শোনে না। দেখলে তো কত বড় বাঘটা এসে গেল আমার বাড়িতে। আরে এ কি, বাঘটা তো দেখছি বাড়ি থেকে বের না হয়ে আমার রান্নাঘরের দিকে ঢুকে যাচ্ছে। যাই হোক, আরে বাচ্চারা তোমরা তাড়াতাড়ি করে বের হও, যদি বাঘটা আবার এসে যায় বাথরুমের ভেতরে। আরে হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি আমরা উঠছি উঠছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বের হয়ে একটি সুরক্ষিত জায়গায় যাও। আরে আরে রাধা আন্টি দেখো দেখো বাঘটি তোমার রান্নাঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, আমার মনে হচ্ছে বাঘটি কোনো খাবার খুঁজছে। তখনই বাঘটি রান্নাঘরে ঢুকে যায় আর সামনে কিছু সবজি আর ফল খুঁজে পায়, তা দেখে বাঘটি খেতে থাকে। আরে এ কি বন্ধুরা, এই বাঘটি তো দেখছি ফলমূল আর সবজি খাচ্ছে। আরে আজব এক কারখানা, আমি তো জীবনে প্রথম দেখছি বাঘ কিনা সবজি আর ফল খাচ্ছে। আমার মনে হচ্ছে এই বাঘটি একটি ভেজিটেরিয়ান বাঘ।
আরে কুসুম দিদি, গুড্ডুর বাবা তো এখনো বাড়িতে এলো না। যদি এই বাঘটা সবজি টবজিগুলো খেয়ে তারপর উল্টে আবার আমাদের উপর তেড়ে আসে তখন কি হবে? আরে যতক্ষণে বাঘটা সবজি আর ফলগুলো খাচ্ছে ততক্ষণে আমি বাচ্চাদেরকে একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যাই ঝটপট করে। হে বাঘ, যা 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 যা, তুই বরং সবজিগুলো খেয়ে এখান থেকে চলে যা, আর পিছু ফিরে চাস না। আমাদের বাড়ির বাচ্চারা খুব ভয় পাচ্ছে, চলো বাচ্চাদের বলি লুকোতে। আরে কেলটু আর গুডুসোনা, তোমরা ঝটপট করে লুকিয়ে পড়ো, এই বাঘটা কিন্তু আবার তেড়ে আসতে পারে, ঠিক আছে? আরে হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, তুমি ঠিকই বলেছো, যদি বাঘটা সবজিগুলো খেয়ে তারপরে আবার আমাদের ওপর হামলা করতে আসে, আমরা বরং খাটিয়ার নিচে শুয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখানেই থাকো, খাটিয়ার নিচে বাঘটা ঢুকতেও পারবে না, তোমাদের খুঁজেও পাবে না। আরে পিয়া, চিঙ্কি, তোমাদের কি নেমন্তন্ন দিয়ে আনতে হবে নাকি? আরে না না রাধা আন্টি, আমরা বেরোচ্ছি বেরোচ্ছি, ভয়তে তো আমাদের আর পাই চলছে না। চল চল চিঙ্কি, আমরাও একটি সুরক্ষিত জায়গায় গিয়ে লুকিয়ে পড়ি। হ্যাঁ রে পিয়া, তাড়াতাড়ি করে চল, আমরাও একটি সুরক্ষিত জায়গায় গিয়ে লুকিয়ে পড়ি। আরে এ কি, এখানে কি করে লুকোবো, এখানে তো গুড্ডু আর কেলটু রয়েছে। আরে হ্যাঁ চল চল চিঙ্কি, আমরা বরং ঘরের ভেতর ঢুকে যাই। চলো, বাচ্চারা সবাই সুরক্ষিত জায়গায় পৌঁছে গেছে, কিন্তু আমি যাব না, আমি ঝাঁটা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকবো। যদি বাঘটা আবার তেড়ে আসে তখন ওকে ঝাড়ু পিটুনি করে বাড়ি থেকে বের করতে হবে। তখনই বাঘটা সবজি টবজি খেয়ে সেখান থেকে চলে যায়। সামনে মাধুরী দাঁড়িয়ে থাকে, বাঘটি তাকেও কিছু করে না। আর মাধুরী তো তা দেখে চিৎকার করতে থাকে। মাধুরী ভয় পেয়েছিল বাঘটিকে দেখে। তারপর সে বেঁচে যাওয়া ফলগুলো মাধুরীও খেতে থাকে। আরে বাঘটা তো চলে গেল ভালোই ভালোই, শুধু শুধুই তো গ্রামের লোকেরা আমরা ভয় পাচ্ছিলাম এই বাঘটির জন্য। চলো যাগে, যা যা তুই তোর বনে চলে যা, গ্রামে ঢুকে শুধু শুধু মানুষকে তুই ভয় দেখাস দুদিন পর পরই। চলো বাচ্চারা বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো, বাঘ চলে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।